প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে ডিগ্রিতে ভর্তি আবেদন করে এখনও কলেজ পান নাই, অর্থাৎ প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পান নাই, কারণ আপনাদের পয়েন্ট কম। তো এখন যেহেতু আপনারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পান নাই, তো এখন টেনশনটা আরও বেড়ে গিয়েছে যে আমাদের যেহেতু পয়েন্ট কম, আমরা কোন কলেজে ভর্তি হতে পারবো বা ভর্তি হতে পারবো কি না। তো অনেকে এই বিষয়টি জানতে চেয়েছেন যে আমাদের যেহেতু পয়েন্ট কম, আমরা কোন কলেজে ভর্তি হতে পারবো। তো এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরা প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখতে চাই, আপনারা অনেকেই আছেন যারা ভিডিও না দেখেই কমেন্ট করেন, অথচ আপনাদের তথ্যগুলো কিন্তু ভিডিওতে দেওয়া থাকে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তারপরে যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে তবে আমাদেরকে জিজ্ঞেস করবেন। তো এখন আলোচনা করি আপনাদের যাদের এসএসসি এবং এইচএসসিতে পয়েন্ট কম, তো যার কারণে আপনারা কলেজ চয়েস দিয়ে কলেজ পান নাই, এখন ভাবতেছেন যে আপনারা কোন কলেজে আবেদন করবেন। তো প্রথমত হচ্ছে আপনারা যেই কলেজে প্রথমবার আবেদন করেছেন সেই কলেজে কলেজ না পাওয়ার কয়েকটা কারণ থাকতে পারে। আপনাদের পয়েন্ট কম যে এর কারণেই কলেজ পান নাই, বিষয়টা এরকম নয়। আপনারা যেই কোর্সগুলো চয়েস দিয়েছেন সেই কোর্সে যদি প্রতিযোগিতা অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনাদের কলেজ পাওয়ার সম্ভাবনা একটু কম থাকবে, কারণ আপনাদের চেয়ে ভালো পয়েন্টে যদি অনেকে আবেদন করে থাকে তাহলে সেক্ষেত্রে তারাই সেই কলেজগুলো পেয়ে যাবে। তো তাছাড়া আপনারা মনে করেন অনেকেই আছেন যারা অনেক পছন্দের কলেজ এটিতেই পড়তে চান, কিন্তু আপনারা আবেদন করেছেন কিন্তু পয়েন্ট কম, তো এই নিয়ে কনফিউশন আছেন যে এত পছন্দের কলেজটিতে পড়তে পারবো কিনা। তো এই বিষয়টির জন্য আপনারা আরও কয়েকদিন অপেক্ষা করবেন যে রিলিজ স্লিপের সময় কিন্তু আপনাদেরকে সিট দেখানো হবে, তো সেই কলেজে কতগুলো সিট খালি আছে। তো এখন আসি যে আপনারা কোন কলেজে আবেদন করলে কম পয়েন্টেই কলেজগুলো পেতে পারেন। তো আপনারা যারা থানা পর্যায়ে আছেন, অর্থাৎ যারা গ্রাম পর্যায়ে আছেন অথবা থানা পর্যায়ে বসবাস করেন, তো তারা তাদের যে থানা পর্যায়ে যে কলেজগুলো আছে সরকারি কলেজ, আপনাদের যদি থানা পর্যায়ে সরকারি কলেজ থাকে তাহলে সেটিতে চয়েস দিবেন। থানা পর্যায়ের কলেজগুলোতে কিন্তু সিট বেশি থাকে, শিক্ষার্থীর সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই চান্স পেতে পারেন। অনেক শিক্ষার্থী আছে যারা শুধুমাত্র জেলা পর্যায়ের কলেজে পড়তে চায়। তো এই বিষয়টি হচ্ছে আপনাদের আসলে কলেজটা কোনো ম্যাটার করে না, লেখাপড়াটা আসলে মূলত নিজের কাছে। তো আপনারা জেলা পর্যায়ের সরকারি কলেজের সার্টিফিকেটের যেই ভ্যালু, আপনাদের থানা পর্যায়ে যদি সরকারি কলেজ থাকে সেটার মূল্য কিন্তু একই রকম ভ্যালু। তো এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে থানা পর্যায়ে কলেজ চয়েস দেওয়ার জন্য।
যদি আপনাদের থানা পর্যায়ে কোনো সরকারি কলেজ না থাকে অথবা আপনারা যদি থানা পর্যায়ের কলেজে চয়েস দিয়েও কলেজ না পেয়ে থাকেন, তাহলে চিন্তা করবেন যে থানার আশেপাশে যে সকল এমপিওভুক্ত কলেজ আছে এবং সেই কলেজগুলো অনেক পুরানো, সেই কলেজগুলো চয়েস দিবেন। সেই কলেজগুলো চয়েস দিলে ইনশাল্লাহ আপনাদের কলেজ পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের পছন্দের কোর্সে ভর্তি হতে পারবেন। তো কারণ সেই কলেজগুলোতে অনেকেই আবেদন করতে চায় না, অথচ সেই কলেজে ভ্যালু এবং আপনার সরকারি কলেজের ভ্যালু সার্টিফিকেটের একই রকম থাকে। তো আপনারা চয়েস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সরকারি অথবা এমপিওভুক্ত কলেজগুলো সিলেক্ট করবেন। আর সেই কলেজগুলো সিলেক্ট করার ক্ষেত্রে আপনারা আরও একটু কিছু বিষয় মাথায় রাখবেন। আপনারা যেহেতু এখনও আবেদন শুরু হয় নাই, তো সেক্ষেত্রে আপনারা কলেজের একটু খোঁজখবর নেবেন যে কলেজের ভর্তি ফি কত এবং বাৎসরিক যেই ফিটি আছে অর্থাৎ ফর্ম ফিল আপ ফি সেটি কত ধরা হয় এবং বাৎসরিক যেই খরচগুলো আছে সেগুলো কত ধরা হয়। এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন। যেহেতু রিলিজ স্লিপটি শুরু হতে আরও কয়েকদিন সময় লাগবে, এর ভিতরেই আপনারা এই খোঁজ খবরগুলো নিয়ে নেবেন। অনেক কলেজ আছে যেগুলো প্রাইভেটের মতো অনেক বেশি খরচ নিয়ে থাকে, তো সেই কলেজগুলোতে অনেক শিক্ষার্থীর পড়াই অনেক টাফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা ভর্তি হওয়ার আগে অথবা রিলিজ স্লিপে আবেদন করার আগেই সেগুলোতে খোঁজখবর নিয়ে নেবেন, যেন আপনাদের পরবর্তীতে কোনো রকম সমস্যা না হয়, ভোগান্তি পোহাতে না হয়। তো আপনারা অনেকেই আছেন যারা ভিডিও সম্পূর্ণ দেখেন না, এই তথ্যগুলো কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখলে পাবেন না, পরবর্তীতে কিন্তু অনেক টেনশন করেন, অনেক ভোগান্তিতে পড়েন। তো এর জন্য আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সবার সাথে এই চ্যানেলটি এবং পেজটি শেয়ার করবেন, যেন সবাই উপকৃত হতে পারে এবং আপনারাও উপকৃত হন। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনারা কোন কলেজ চয়েস দিবেন, কোন কলেজ চয়েস দেওয়া আপনাদের জন্য বেটার হবে। তাছাড়া আপনারা যদি এরপরেও কোনো সন্দিহান থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আমরা আপনাদের পয়েন্ট যাচাই বাছাই করব এবং আপনারা কোন কলেজের জন্য এলিজিবল হবেন সেগুলো বিবেচনা করব, তারপর আপনাদের আবেদন করে দেব। ইনশাল্লাহ আপনাদের আবেদন অবশ্যই সঠিকভাবে হবে এবং আপনারা কলেজ এবং কোর্স পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।